চমৎকার করে একটা খাট তৈরি করছি দেখেন, এবং হেড সাইড এবং লেগ সাইড দুটোই সেম design.
এক্ষেত্রে
এবং এই পায়াগুলো যে আছে, এই পায়াগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার সেগুন কাঠের। হ্যাঁ, এটা চার পাটের একটা আলমিরা, এর হাইট আছে হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, ফিট আর পাশে আছে হচ্ছে আপনার সাত ফিট।
থাকছে ভাই সাড়ে ছয় সাত ফিট।
আপনি ড্রেসিং টেবিলটা দেখাই, দেখেন কত চমৎকার একটা ড্রেসিং টেবিল।
দেখেন
এটা আছে পৌনে পাঁচ ফিট, পৌনে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে।
পৌনে পাঁচ ফিট, বিগ সাইজ
এটা আপনি চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার সাথে একটা টুল আছে, হ্যাঁ, যদি কেউ লাইট করে নেয় সেক্ষেত্রে লাইট করে নিতে পারবে। টাচ মিরর চাইলে টাচ মিররও করে দেওয়া যাবে। পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, আর তিরিশ বছরের হচ্ছে ঘুণ পোকার গ্যারান্টি দিব।
আচ্ছা তিরিশ বছর।
ওয়ার্ড্রোব এবং শোকেস কারো যদি লাগে সেক্ষেত্রে নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়রের কারখানা থেকে। আমাদের সাথে আছে ইমতিয়াজ ভাই, আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এই ভিডিওতে অসাধারণ একটা বেডরুম সেট কালেকশন দেখাবো। তো ইমতিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
তো আপনাদের কারখানায় আসলাম, অসাধারণ একটা বেডরুম সেট দেখতেছি ভাই।
জি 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 ভাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠ আর সেগুন দুইটা মিক্সচার করে বানানো আছে।
কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? আচ্ছা, মালয়েশিয়ান উড কাঠ আর হচ্ছে সেগুন দুটা মিক্সার করা আছে।
ওক আর সেগুন দুইটা মিক্সচার করে বানানো হয়েছে। জি জি জি
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন, বুঝতে পারবেন। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
ভাই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার। এটা হচ্ছে মেইন রোডের সাথেই, ঢাকা উত্তরা এয়ারপোর্টের পাশেই।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই এই বেডরুম সেট?
এখানে টোটালি আপনার পাঁচটা আইটেম আছে। একটা আছে চার পাটের একটা আলমারি, ঠিক আছে, তারপরে আছে একটা খাট, তারপরে আছে দুইটা সাইড টেবিল, হ্যাঁ, তারপরে আছে আপনার একটা ড্রেসিং টেবিল, তারপরে একটা হচ্ছে আপনার এই যে ডিভান, ডিভান, হ্যাঁ, দেখছেন।
আচ্ছা, একটা খাট, দুই দুইটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ডিমান্ড থাকতেছে। ওয়াও, অস্থির,
টোটালি কেউ যদি ওয়ার্ড্রোব এবং শোকেসটা মিক্সার মিস আছে, কেউ যদি চায় তাহলে সেক্ষেত্রে আমি করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
হ্যাঁ, ওয়ার্ড্রোব এবং শোকেস কারো যদি লাগে সেক্ষেত্রে নিতে পারবে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ইমতিয়াজ ভাইয়ের হচ্ছে ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের সরাসরি কারখানা থেকে আসি। তো ইতিপূর্বে আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন ওনাদের শোরুম থেকে, তো যে কোনো design তো কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি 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 অবশ্যই, যে এনি কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
খাটটা দেখায় আগে, কত চমৎকার করে একটা খাট তৈরি করছি দেখেন।
আচ্ছা,
এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট করা আছে, এবং দুই পাশে, হ্যাঁ, এবং দুই পাশে আমি দুটো কান কান দিয়েছি, খুব সুন্দর চমৎকার, বুঝছেন।
ফুল বক্স থাকতেছে। ওয়াও, অস্থির।
এবং কি সবগুলোতে আপনার এক্রোলিক শিট ইউজ করছি, এই যে শিটগুলো দেখান, চমৎকার এক্রোলিক শিট ইউজ করছি, হ্যাঁ।
আচ্ছা,
এবং এগুলো সম্পূর্ণ আপনার ঘাড়িগুলো হচ্ছে প্রায় চার ইঞ্চির মতন মোটা। আমার এই খাট দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং হেড সাইড এবং লেগ সাইড দুটোই সেম design, ছয় ফিট বাই সাত ফিট আছে।
চার ইঞ্চির মতো মোটা থাকতেছে গাড়ি। আচ্ছা
কোনো কেউ যদি আরো ছোট নিতে চায় সেক্ষেত্রে ছোট নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, বিছানা সাথে কি
বিছানা এগুলো মেহগুনি কাঠের আছে, বোর্ডের আছে, যার যেটা খুশি সে সেটা নিতে পারবে।
নিতে পারবে? চাইলে প্লাইউড উড উড নিতে পারবে।
হ্যাঁ, এটা খুব, হ্যাঁ, যে যে কেউ যেটা নিতে পারবে।
আচ্ছা,
তারপরে দুটো সাইড টেবিল দেখাই, কত চমৎকার করে এটার সাথে একদম ম্যাচিং করে কত চমৎকার করে দুটো সাইড টেবিল করছে, দেখছেন।
ওয়াও,
এবং এই পায়াগুলো যে আছে, এই পায়াগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার সেগুন কাঠের, সলিড সেগুন কাঠের, হ্যাঁ, সলিড সেগুন কাঠের দুটো ড্রয়ার আছে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠের, সলিড সেগুন কাঠের। ওয়াও,
এবং কি আপনার লকগুলো অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে, কালার কোয়ালিটি সবকিছু আপনার অনেক হেভি, ঠিক আছে।
হেভি থাকতেছে। দেখেন ভিতরে বাইরে সেম কালার। আচ্ছা, সম্পূর্ণ গোল্ডেন কালারে থাকতেছে।
দুটো সাইড টেবিল আছে, হ্যাঁ, কেউ যদি কালার কাস্টমাইজ করতে চায়, কাপড়ের কালার চেঞ্জ করতে চায়, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে। তারপরে আমি আলমিরাটা দেখাই, দেখেন কত চমৎকার একটা আলমিরা।
দেখেন ভিউয়ার্স, চার পাটে থাকতেছে ভাই,
হ্যাঁ, এটা চার পাটের একটা আলমিরা। এটা সম্পূর্ণ এতে হাইট আছে হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, আর পাশে আছে হচ্ছে আপনার সাত ফিট, সাত ফিট।
সাড়ে ছয় ফিট, সাত ফিট। আচ্ছা, একটু ভিতরটা খোলেন দেখি।
খুবই চমৎকার। এবং আমার মালের ফিনিশিং, কালার, কোয়ালিটি, ঠিক আছে, খুব চমৎকার।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, অস্থির কালার থাকতেছে।
জি, এবং যে তালাগুলো দেওয়া আছে খুব দামি দামি তালা দেওয়া আছে, এবং ফিনিশিং আপনি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর পায়াগুলোতে সম্পূর্ণ আপনার সেগুন কাঠ দেওয়া আছে।
সেগুন কাঠে থাকতেছে পায়া।
জি জি, সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া আছে ওদের।
দেখেন ভিউয়ার্স ভিতরটা, এখানে চারটা সেলফ থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
এখানে ফ্যাক্টরিতে তো এই জন্য একটু ময়লা। জি জি, হ্যাঁ, ম্যাগনেট কাস্টমার যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো।
আচ্ছা ওকে, আচ্ছা
তারপরে আপনি ড্রেসিং টেবিলটা দেখাই, দেখেন কত চমৎকার একটা ড্রেসিং টেবিল।
দেখেন ভিউয়ার্স, ওয়াও, অনেক বড় থাকতেছে ভাই, এটা
এটা টোটালি ড্রেসিং টেবিলটা আছে, হ্যাঁ এটা আছে পৌনে পাঁচ ফিট, পৌনে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে।
পৌনে পাঁচ ফিট, বিগ সাইজে থাকতেছে এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়, এর উপরে আর ভ্যানিটি আসলে আর নাই। এটা আপনি চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার সাথে একটা টুল আছে, মাঝখানে যে রাউন্ড শেপটা করে দেওয়া আছে, এই রাউন্ড শেপটা হচ্ছে আপনার ড্রয়ারের জন্য, ঠিক আছে, চমৎকার,
দেখেন ভিউয়ার্স, অসাধারণ কালার কম্বিনেশন থাকতেছে, একেবারে দেখেন লাইটটা গ্লিজ দিচ্ছে।
ঠিক আছে। কালার তো একদম হেভি, এগুলো কালার ফিনিশিং সবকিছু। জি জি, হ্যাঁ, সব করে একদম সব, এগুলো সব থ্রি ডি করা আছে।
আচ্ছা, জমিন খোদাই করে আবার সাইড দিয়ে কাজ করা থাকে। যদি কেউ স্পট লাইট করে নেয় ভাই, স্পট লাইট করে দেবেন।
হ্যাঁ, যদি কেউ লাইট করে নেয় সেক্ষেত্রে লাইট করে নিতে পারবে, টাচ মিরর চাইলে টাচ মিররও করে দেওয়া যাবে।
আচ্ছা
এবং এই প্যাকেজের সাথে আমি একটা ডিমান্ড দিছি, কত চমৎকার দেখেন। এটা খাটের, হ্যাঁ খাটের পাশে থাকে তো, হ্যাঁ এটা লেগ সাইডে থাকে।
দেখেন ভিউয়ার্স, অস্থির। এটা লেগ সাইডে থাকবে এটা।
আপনি চাইলে এটা নিতে পারেন, আবার না চাইলে নাও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা, এটাতে অ্যালো, তারপরে হচ্ছে আপনার গ্লাস দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু আবার উপরে উঠানো যায়, জি এই উপরে উঠানো,
আচ্ছা, একটু ভিতরটা দেখেন, দেখেন ভিউয়ার্স কত জায়গা ভিতরে, ওয়াও অস্থির।
ঠিক আছে, জায়গা আছে। কোনো যে কোনো সমস্যা হবে আমাকে বললে আমি জিনিসটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাই?
পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, আর তিরিশ বছরের হচ্ছে ঘুণ পোকার গ্যারান্টি দিব, একদম লিখিত গ্যারান্টি।
তিরিশ বছরের গুণ।
জি, একদম লিখিত গ্যারান্টি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, আপনাদের অনলাইন ডেলিভারি সিস্টেম কি থাকে ভাই?
আমাদের হচ্ছে নামমাত্র খালি কিছু টাকা অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করার পরে তারপরে বাকি মালগুলো তার বাসায় চলে যাবে, ওখান থেকে বাকি টাকা পেমেন্ট করবে।
সামান্য কিছু টাকা থেকে অর্ডার কনফার্ম হবে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে। হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা, প্রবাস থেকে যদি কেউ অর্ডার করে তাহলে অবশ্যই।
জি জি জি, সারা বাংলাদেশ যে কোনো সময় ভিডিও কলে দেখতে পারবে বা লোক পাঠায় দিয়ে দেখতে পারবে, এটা তার ইচ্ছা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনি চাইলে যদি প্রবাস থেকে অর্ডার করেন তাহলে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। নাম মাত্র কিছু টাকা পেমেন্ট করে কিন্তু বাসা পর্যন্ত পৌঁছাতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু অনলাইন ডেলিভারি হয় ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র থেকে। তো ভাই সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকতেছে আবার একটু দেখিয়ে দিন।
এটা টোটালি এটাতে থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট।
একটা ফুল বক্স খাট, দুইটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, চার পাটের একটা আলমিরা, একটা ডিমান্ড
হ্যাঁ, তারপরে থাকতেছে দুটো সাইড টেবিল, তারপরে একটা ড্রেসিং টেবিল, একটা চার পাটের একটা আলমিরা, হ্যাঁ, একটা হচ্ছে ডিভান। কেউ যদি ওয়ার্ডরোব নেয় বা শোকেস নেয় সেক্ষেত্রে আমি এটার সাথে ম্যাচিং করে বানাই দিব।
ম্যাচ করে দিতে পারবেন।
জি জি, এই টোটালি যে সেটটা আছে এই সেটটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, একদম ফিক্সড এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে যা আছে এটা আপনি price কত রাখতেছেন? এক লাখ বিশ হাজার টাকা।
কেউ যদি ডিভানটা না নেয় সেক্ষেত্রে দশ হাজার টাকা মাইনাস হয়ে যাবে, দশ হাজার টাকা মাইনাস হয়, হ্যাঁ আচ্ছা এক লক্ষ দশ হাজার টাকা রাখবো ফিক্সড, এক লাখ দশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট দেয় ভাই কিছু ডিসকাউন্ট দিয়েন। এক লাখ দশ হাজার টাকায়,
আর কেউ যদি ডিভানটা না নেয় সেক্ষেত্রে আমি আরো পাঁচ হাজার টাকা কম রাখবো, এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম ই করে দেবো।
তার মানে এক লক্ষ পাঁচ হাজার টাকায় আপনি দিতে পারবেন। তো ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যদি আপনার এই প্যাকেজটা দেখা যাচ্ছে আপনাদের ফ্রেন্ড লিস্টে অনেকে থাকে যারা যারা হচ্ছে furniture ক্রয় করতে চায়, তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।